আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এলাম কুমিরা সন্দ্বীপ ঘাট। এখানে স্পিড বোটের মাধ্যমে সন্দ্বীপ যাওয়া যায়। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনার সঙ্গে থাকুন। এখানে আসলে প্রথমে আমাদের চোখে পড়বে সারি সারি নৌকা, নৌকা, স্পিড বোট, ট্রলার, কারণ এগুলোই হচ্ছে সন্দ্বীপের যাতায়াতের একমাত্র মাধ্যম। এই জন্য আপনারা এখানে আসলে প্রথমে চোখে পড়বে স্পিড বোট, ট্রলার। দূরে যে জাহাজটি দেখা যাইতেছে সেটাই পরিত্যক্ত, সেটি কেটে ফেলা হচ্ছে, কেটে বিক্রি করা হয়। এখানে সারি সারি অনেকগুলা নৌকা। এখানে মূলত এখন পানি না থাকার কারণে এটা মনে হয় শুকিয়ে গেছে, কিন্তু এখানে পুরোটাই পানিতে ভর্তি থাকে। যখন জোয়ার ভাটা হয় এখানে পুরোটাই পানিতে ভর্তি থাকে। সন্দ্বীপ মূলত বাংলাদেশের একটি পর্যটন কেন্দ্র হওয়ার কারণে এখানে প্রতিদিন প্রচুর মানুষের ভিড়। আমরা এখন যে সন্দ্বীপের যে দীর্ঘতম ব্রিজটি আছে ওইটা দিয়ে আমরা যে ঘাট ওইখানে যাব। ওইখানে গেলে দেখবেন আপনারা যে প্রচুর মানুষ সন্দ্বীপ যাওয়ার জন্য অপেক্ষমান। আবার অনেকগুলা স্পিড বোট সন্দ্বীপ থেকে মানুষদেরকে এদিকে নিয়ে আসতেছে। ঘাটে যাওয়ার সময় দেখলাম এক বাদামওয়ালা ভাই বাদাম বিক্রি করতেছে, তাই আমরা কিছু বাদাম নিয়ে নিলাম। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে শুকনো জায়গাটা ছিল এটাতে পানি চলে আসতেছে। আমরা যখন ব্রিজটা দিয়ে ব্রিজের শেষ অংশে পৌঁছালাম, দেখলাম প্রচুর মানুষ সন্দ্বীপ যাওয়ার জন্য এখানে আসলো, কারণ তারা সন্দ্বীপ যাওয়ার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছে। যখন স্পিড বোটগুলো একের পর এক আসবে, তারা সেই স্পিড বোটের মাধ্যমে সন্দ্বীপ যাবে। এই কারণে এখানে প্রচুর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন পাশে দিয়ে আর একটা ব্রিজ নির্মাণের কাজ চলছে, কারণ এই ব্রিজটি অনেক পুরনো, তাই পাশে আরেকটি ব্রিজ তৈরি করা হচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে অনেক মানুষ সন্দ্বীপ ঘাট পার হওয়ার জন্য অপেক্ষা করতেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে যে মানুষগুলো আসতেছে আপনাদেরকে জুম করে একটু দেখালাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সন্দ্বীপ থেকে যে স্পিড বোটে করে মানুষগুলো আসলো, তারা স্পিড বোট থেকে নেমে সিঁড়ি দিয়ে উঠে উঠতেছে। আপনারা দেখুন ইতিমধ্যে আরেকটি স্পিড বোট এসে পৌঁছলো, যাত্রী নিয়ে আরেকটি স্পিড বোট সন্দ্বীপ ঘাটে এসে পৌঁছালো। মূলত এই ঘাটটি হচ্ছে সন্দ্বীপ যাওয়া আসার অন্যতম মাধ্যম। এর ভিডিও এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।